Hello বন্ধুরা, একটা খুবই দুর্দান্ত খবর, ব্রেকিং জব নিউজ বলতে পারো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে যারা শিক্ষক শিক্ষিকা হতে চায় তাদের জন্য। গতদিনই একটা ভিডিও বানিয়েছি আমাদের রাজ্যের যে পরিস্থিতি, স্কুল শিক্ষক শিক্ষিকা recruitment একদমই নেই, তার সঙ্গে সমস্ত স্কুলগুলি বন্ধ হয়ে চলেছে। তারই পরের দিন ফর্চুনেটলি পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন মারফত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার উনিশ দু হাজার চব্বিশ। দেখো, এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে, Applications in prescribed format are invited for direct recruitment to the following post. একত্রিশে ডিসেম্বরে প্রকাশিত হয়েছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে কী কী বলা রয়েছে দেখো, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস রিক্রুট করা হবে বাংলা মিডিয়াম স্কুলে যেই যেই বিষয়ে, সেই বিষয়গুলি হলো বাংলা, ইংরাজি, Physics, Chemistry, Mathematics, Life Science, Political Science, Philosophy, Statistics, Economics, History, Geography, Nutrition, H M F R, Education, Sanskrit, Computer Application. তো West Bengal Subordinate Education Service Group A under the School Education Department of West Bengal, Government of West বেঙ্গলে রিক্রুট করা হবে। ডিরেক্ট রিক্রুটমেন্টের একটা শর্ট নোটিফিকেশন বেরিয়েছে। কটি ভ্যাকান্সি সমস্ত ডিটেলস আমরা আরও জানতে পারবো আগামী দিনে। তার মানে এটা দিয়ে নিশ্চিত করা হচ্ছে দু হাজার পঁচিশে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। যদিও অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার উনিশ দু হাজার চব্বিশ বছরের শেষ দিন, দু হাজার পঁচিশ বছরে ভালো খবরের জন্য এই অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হতে চলেছে। তো এটি একটি প্রশংসা রাখি। কটি করে ভ্যাকান্সি এখন দেখা যাক। তার সঙ্গেই অ্যাসিস্ট্যান্ট মাস্টারের যে ভ্যাকান্সিগুলোর তালিকা এখানে প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বাংলা মিডিয়াম স্কুলে বাংলা, ইংরাজি, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, Life Science, Political Science, Philosophy, Statistics, Economics, History, Geography, Education, Sanskrit, Computer Application, Computer Science এবং কমার্সে ভ্যাকান্সি দেখা যাচ্ছে মেল ক্যান্ডিডেটদের জন্য। তাছাড়া সি পয়েন্টে ইংলিশ মিডিয়াম সেকশনের জন্য একই রকমভাবে বাংলা, ইংরাজি, Physics, Chemistry, Mathematics, Life Science, Political Science, Philosophy, Statistics, Economics, History এবং জিওগ্রাফির ভ্যাকান্সি রয়েছে। আবার একই রকমভাবে ইংলিশ মিডিয়াম সেকশনের জন্যই অ্যাসিস্ট্যান্ট মেল টিচার অর্থাৎ মাস্টার্সের প্রয়োজন রয়েছে বাংলা, ইংরাজি, Physics, Chemistry, Mathematics, Life Science, Political Science, Philosophy, Statistics, Economics, History, Geography এবং হিন্দি বিষয়। এরই সাথে বন্ধুরা দেখো লেখা রয়েছে রিগার্ডিং ভ্যাকান্সিস, অর্থাৎ কটি ভ্যাকান্সি থাকছে, সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্মস অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মস সাবমিট করার প্রসিডিওর, তার ফিজ, ক্লোজিং ডেট এবং আদার্স অন্যান্য সমস্ত information will be available shortly. খুব তাড়াতাড়ি পাবলিশ করা হবে কমিশনের ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. তোমাদের এই ওয়েবসাইটে নজর রাখতে বলা হচ্ছে। এছাড়া তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো, আগামী যে আপডেটে আসুক না কেন সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি সত্যি আমাদের অনেকের জন্য খুবই ভালো খবর। তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, এক্সামিনেশন কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু recruitment নেই। এটা অনেকটা ম্যাজিকের মতো হয়ে গেল যে গতদিন আমি একটা যে আমাদের রাজ্যে কোনো রকম নিয়োগ নেই, ঠিক তারপরের দিন এরকম একটা ভ্যাকান্সি প্রকাশিত হলো। যদিও এসএলএসটির তরফ থেকে প্রকাশিত হয়নি, পিএসসির মারফত প্রকাশিত হয়েছে, কিন্তু এটা আমাদের জন্য সত্যি ভালো খবর। অন্যান্য আরও আপডেট পেতে আর এই সমস্ত তথ্য আর ছোটো বড় সমস্ত রকম খবরের আপডেট পেতে প্লিজ আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও আমাদের পড়াশোনা চ্যানেলে, এবং তোমরা চাইলে আমাদের পড়াশোনা গ্রুপেও যুক্ত থাকতে পারো। সেখানে আমরা বিভিন্ন রকম update, daily news paper, daily current affairs ইত্যাদি প্রোভাইড করে থাকি। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের আপডেটে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।